আসসালামু আলাইকুম বন্ধুরা, বাইরের বেশি করে সাইড দিয়ে টাকলা করে দেবো। তো বেশি করে টাকলা করতে বেশি করবো, মোটামুটি বেশি আর কি, হ্যাঁ বেশি, কিন্তু এগুলো যেন থাকে আবার কোনাকানি কোনাকানি যেন আবার না খাইয়া লাই।
হ্যাঁ, বেশি করে। না না
অনেকে বেশি টাকলা করতে যায় এমনি মেশিন মারে, পরে কোনাকানি সব জায়গায় দেখতে একবার উদলা উদলা লাগে। এই রাউন্ড গুলো যেন থাকে, এই যে এটা থাকে আবার এটাও যেন থাকে, এমন টাকলা এদিক থেকে এদিকে আইবো নাকি এমন সোজা সোজা না, এমনি উপর দিকে উঠবো আর কি, এমনি উপর দিকে উঠবো।
না না, এদিকে এদিকে।
হ্যাঁ বুঝতে বুঝতে ভাই, এখন কালার কিন্তু সুন্দর লাগতেছে ভাই, পুরো বিদেশি একটা চ্যানেল আছে না, ওটার মধ্যে লাগতেছে। তাহলে প্রথম আমরা দুই নম্বর ক্লিপ দিয়া উনি বলছে আমি উপরে যে চুল যেন না কাটি, আবার প্রথম লাইনে কিন্তু আমাদের এই চুলগুলো খাই ফেলতে হবে। যদি আমরা প্রথম লাইনে না কাটি না, তাহলে আমরা এইগুলো যদি অনেক ফিট করে ফেলাই তাহলে প্রথমে এটা কিন্তু উঁচু হয়ে যাবো। প্রথম লাইনে আমরা এটা কাটতে পারি। এমন ভাবে কাটবেন যেন আপনার টার্গেটে থাকে, মানে আপনি একটা সিস্টেম মনে মনে রাখতে পারেন যে আমি কদ্দুর ফেড করবো, কদ্দুর সাদা করব অথবা কদ্দুর কালা করবো, ওটার উপর নির্ভর করে। তো ভাই যখন প্রথমে রাজি হয়েছে হাই ফেডের লেগে, তখন আমরা হাই ফেড যাইতে পারি কোনো ভয় ছাড়াই। হাই ফেড যাইতে হলে আমাদের কম হলে এরকম পাঁচ ছয় আঙ্গুল, এরকম এরকম পাঁচ আঙ্গুল চার আঙ্গুল এরকম কাটতে হবে বেশি করে। ভাই ওই পাশে মানে একটা টপ আয়না লাগিয়ে দিলে ভালো লাগবে না? টপের ফুল গাছ টুল গাছ আছে না বিভিন্ন কালারের, হ্যাঁ
কত সুন্দর সুন্দর ডেকোর আছে ভাই, ফুল গাছে এইটা এইটা
প্লাস্টিকের না, অরিজিনাল গাছ আর কি।
ওখানে লাগাই দিবেন, প্লাস্টিক কিন্তু ভালোই।
ওইখানে ইয়ে করবো, আবার অরিজিনাল ইয়ে করে দেবো পরে। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে আমি কি পরিমাণ হাই করতেছি। তা আপনারা ভালো মতো চেষ্টা করবেন। এক কথায় কি মানে কাম এক লাইন নাও পর্যন্ত আরেক লাইন কাটা যাবো না। মুখলেস আপনারও কইতেছি, একটা ফলো না করে কিন্তু আপনি আরেক লাইনে যান গা ভাই, একটু সময় লাগবে প্রথম দিকে। হ্যাঁ যত্ন সহকারে দেখতে হবে, চেক করতে হবে, তারপরে চুল কিন্তু মিলবো কিন্তু, বুঝেন না মানে না বুঝছেন। এই যে আমাদের মুখলেস ভাই কাজ করতেছে, আমাদের স্টুডেন্ট মুখলেস এদিকে তাকান, এই যে এই যে কাজ শিখতেছে, সবাই চলে গেছে কিন্তু মুখলেস ভাই অনেক অক্লান্ত পরিশ্রম করতেছে। আর ইনশাল্লাহ আল্লাহ ওনার সফলতার মুখ দেখাবো। উনি অনেকদিন যাবত চেষ্টা করতেছে, চেষ্টা করলে কোনো কিছু অসম্ভব না। তো আমরা দুই নম্বর মারিয়ে দিলাম, এবার আমাদের আদা মারতে হইব। আদাটা মারার সময় অবশ্য আমরা কোন জায়গাতে মারবো এটা কিন্তু হিসাব করতে হইব। আমরা যদি এমন করে আদা নিয়ে যাই তাহলে কিন্তু এটা যাবো কিন্তু, সেজন্য আমরা এখান থেকে নিতে হবে এমন করে। দেখছেন কত তিন আঙ্গুল পরিমাণ নিয়ে এসেছি ডাইরেক্ট। তো ফেটের উপরে নির্ভর করে যে আপনি কদ্দুর ফেট করতে চাইতেছেন, ওটার উপর নির্ভর করে যে আপনি কদ্দুর সাদা করবেন। তো দেখলেন অবশ্য কর্নার খাওয়া যাবে না। কর্নার খাওয়া মানে এটা ভালো মতো বুঝা দিছি। কর্নার হচ্ছে এমন একটা জিনিস, মনে করেন একদিক একদিক দিয়ে কাটার সময় আরেকদিকে কোনা না দিকে পড়ে, মোকলেস ভাই বুঝছেন না কেমন?
হ্যাঁ ভাই, আমার সমস্যা সমাধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কর্নার খাই গেলে কিন্তু পরে মিলাইতে পারবেন না কিন্তু, থাক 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 দেখা যাবে কিন্তু ভাই অনেক। সেজন্য খুব সাবধানে থাকতে হবে যেন কর্নার না খাওয়া যায়।
তো বন্ধুরা দেখলেন কি পরিমাণ সাদা করলাম, সরি সাদা করলাম না, আদা মারলাম। আদা অবশ্য যেন স্লোপ হয়, আবার আদার অতিরিক্ত স্লোপ করলে কিন্তু আদা পরে মিলে গেলে কিন্তু লাইন খুঁজে পাওয়া যায় না। মোখলেস ভাই বুঝছেন না বুঝেন নাই? অতিরিক্ত মিলাইবেন পরে কিন্তু লাইন খুঁজে পাবেন না যে কি করতেছেন, এটা নিজেই বুঝতে পারবেন না। তো বন্ধুরা এবার আমার জিরো মেশিন লাগবে একটা। আপনি কি জিরো দিয়ে কাজ করেন ভাই? আমাকে একটু দেন, এই যে মিলে আসতেছে, এবার সুন্দর হইব। এবার এটা অনুসরণ করে একবার এই মাথা পর্যন্ত চলে আসবেন, তারপর যাইরে ভালো মতো চেক করে ওরে তার পাঁচ মিনিট সময় লাগাবেন। কেন কোন তো ঠিক আছে কিনা দেখা লাগে, ঠিক আছে কিনা, মানে নিজের বারবার প্রশ্ন ঠিক আছে কিনা, আমি যেটা চাইছি ওটা হয়েছে কিনা। তো বন্ধুরা এবার আমার জিরো মারার পালা। তো জিরো প্রথমে মেশিন বসাইবেন, এমন করে মারা যাবে না, এমন করে মারলে কিন্তু এমন গাছ হয়ে জায়গা দাগ হয়ে যায়। আমাদের স্লোপ লাগবে উপর দিকে, উপর দিকে স্লোপ করলে কিন্তু মিলে পরবর্তী সময় মিলাতে কিন্তু সহজ হইব।
হ্যাঁ, হ্যাঁ, এই দাগটা এটাই কঠিন। হ্যাঁ, লড়লাম লড়লেই সমস্যা। এটা কি ভাই একটা মোটা মোটা তো ঠিক আছে।
না আপনি যারা খুঁজতেছেন উনি গেছে গা। হুম না উনি সিরিয়াল ছিল দেখে অন্য দোকানে গেছে মনে হয়। তো বন্ধুরা দেখবেন মনোযোগ সহকারে, এক আঙ্গুলের যেন বেশি ছোট হয়ে না যায়। যদি অতিরিক্ত কাছে যান কেন এই কাটিং কিন্তু সুন্দর লাগবে না, কিন্তু জিরোটার অতিরিক্ত কাছে নেওয়া যাবে না। এদিক থেকে আবার এমন করে মারে দেন না, এমন করে মারলে কিন্তু পরে দাগ হয়ে যাবে। এমন করে মারলে কিন্তু একবার হালকা করে মারতে হবে কিন্তু, এটা দরকার নাই। এটা এমন চাপ দিয়ে ঢুকাতে পারলে কিন্তু ওই যে এমন করে যে উল্টা মারে না, এটার আর দরকার পড়ে না, তাহলে দরকার নাই। এবার আমরা ভালো মতো দাঁড়িয়ে চেক করবো। অবশ্য ফোমের টুকরা দিয়ে যাবো, ফোমের টুকরা দিয়ে ঝাড়লে ইচ্ছা মতো ঝাড়া যায় এবং পরিষ্কার করা যায়। এই যেমন একবারে চকচক করবো কিন্তু ফোমের টুকরা দিয়ে ঝাড়লে কিন্তু একবারে চকচক। বা আজকে ভিডিওর ইয়া ঠিক আসতেছে ভাই, পিছনে সবুজটা যাওয়ার কারণে, জানেন অতিরিক্ত চেহারা জ্বলে যায়, বুঝলেন না কেমন? হ্যাঁ এবার সুন্দর আসছে। হ্যাঁ অনেক টাকা দিয়ে ক্যামেরা কিনছি ভাই,
কত দিয়েছেন?
প্রায় ক্যামেরা ট্যামেরা সব কিছু কম্পিউটার টম্পিউটার মিলিয়ে দেড় লাখ টাকা খরচ হয়েছে। কম্পিউটার লিখে এডিট মেডিট করা ভিডিও, বুঝলেন? তো বন্ধুরা এবার তো আমরা এটা দিলাম, এবার আমরা এই অংশটা মিলাবো, শুধু শুধু উপরে না কিন্তু ধাপে ধাপে মিলালে তাড়াতাড়ি কাম শেষ হয়। আর যদি তাড়াহুড়া করে তাহলে কি হয় কন মুকেশ ভাই?
ওই যে ফুল হয়ে এক লাইন সাড়ে লাইন
হ্যাঁ এক লাইন থেকে আরেক লাইনে জায়গা, এটা বুঝতে হইব। এবার আমরা আবার যাবো। এখন অবশ্য আমাদের হাতে একটা ফোমের টুকরা থাকতে হইব, যেন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চেক করে করে কাজ করতে পারি এবং সামনের দিকে আগাইতে পারি। আর আমরা যদি তাড়াহুড়া করি তাহলে কিন্তু লাস্টে কিছুই হইব না কিন্তু। এবার আমরা মেশিনে অ্যাডজাস্ট করবো যেন এরকম ছোটও না হয় আবার এরকম বড়ও না হয়, মাঝামাঝি একটা পজিশন লইতে হবে মেশিনের, মাঝামাঝি পজিশন, এই যে এরকম।
এই যে আঙ্গুল দিয়ে একটু টেনে টেনে ধরবেন, সবসময় যে টেনে ধরবেন এমন কোনো কথা নাই, টেনে ধরবেন পরিস্থিতি বুঝা, সাইডে দিয়ে চেক, টেনে ধরে কাজ, বুঝছেন না? এই মুখলেস ভাই কেমন?
জি ভাই,
প্রথমে সাইডে দিয়ে দেখতে হবে যে কোনটা কাটবো, তারপরে ওটার মধ্যে কাটবো। তো বন্ধুরা দেখবেন আমি বারবার মেশিনগুলো অ্যাডজাস্ট করতে থাকি, একটু লিভার একটু পিছনে টান দিই, একটু সামনে টান দিই। এটা অবশ্যই করবেন, এটা আস্তে আস্তে হাতে চলে আসবো। অ্যাডজাস্টটা করাটাই সবচেয়ে রিস্ক বেশি, কি কোন মুকেশ ভাই?
জি ভাই।
এই যে জিরো আর ইয়ার মাঝে যে অ্যাডজাস্ট করা লাগে না, বারবার করে মেশিন কমার লাগে বাড়ার লাগে, ওই সময় ধরাটা খান আপনারা, ঠিক না? এই যে এবার দেখেন, এই যে
ভাই কেমন হয়েছে? ভাই ইনশাআল্লাহ হয়ে যাবো ভাই, আমি হয়ে যাবো। আমাদের এটা দোয়া করবেন মোস্তাক হিসাবে মন থেকে অবশ্যই হয়ে যাবো ভাই।
তো বন্ধুরা মনোযোগ সহকারে দেখেন যে কেমন করে ফিটগুলো কেমন করে আনতেছি।
হ্যাঁ
রাকিব সাথে দাঁড়াও, তোমার আমি কই দিবে। তুমি কি এই জিনিসটা বুঝতে পারছো এখন যেটা করতেছি এটা এটা কেমনে কাম করে
আল্লাহ রাখবে।
মিলানো হতেছে? এই দেখো আমি কিন্তু উপর পর্যন্ত কেন যাই কত দেখছো, লিভার পিছনে দিছি। অনেক সময় আমাদের যে আদা মারা না, আদা মারাটা সুন্দর হয় না, সেজন্য আমাদের কি করতে হয় কত, উপরটা সম্বন্ধে একটু কাটতে হয়, অনেক সময় কাটতে হয় আর কি, সবসময় না কিন্তু। ইয়া দেখো এখন ক্যামেরাতে কত সুন্দর দেখা যায়, কেন কত রাখি
দূরে দিকে।
না না, ওই যে পিছনে গাছটা দিছি এটা,
ও
বুঝছো না বোঝো না? আগে কেমন সাদা লাগতো না অতিরিক্ত, এখন তো সাদাটা কি আছে, একটু আলো অবজার্ভ করছে, পিছন থেকে যে ব্লার আসে না, সাদা ব্লারে নষ্ট করে, যদি অন্য কোনো কালার আসে না একটু, তাহলে ব্লারটারে মিশ্রিত করে দেয় আর কি, বুঝছো না বোঝো না?
হ্যাঁ, না বুঝছি।
এখন দেখো পুরো বিদেশি চ্যানেলের যে ভিডিওগুলো আছে ওগুলোর মতো হয়ে গেছে জিয়াটা, দেখো আছে না, জিয়াটা আছে না। এখন তিনটা রং আসছে আর কি, একটা কালো, একটা বাদামি, আর একটা পিছনে সবুজ। তাহলে তিন চার রঙের কম্বিনেশন একটা সুন্দর একটা রং প্রতিফলন হয়েছে আর কি। তো প্লাস্টিকের অথবা জিয়াতা গাছ লাগবে ওই পাশে টপ টপ হিসেবে দেওয়া লাগে, বুঝছো না ভিডিও করার সময়। হ্যাঁ হ্যাঁ কেমন আছে এটা কিন্তু হাই হাই ফিট,
উপরে দিকে।
তোমরা মিডিয়াম ফিট কাটতে কাটতে একসময় উপর নিচে যাইতেই পারবা, বুঝছো না? পারবা না এরকম লাগে না, এখন যাবে না কিন্তু, এখন গেলে কিন্তু গোলমাল পাকাই দিবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ ভালো অবস্থায় গেলে তখন তুমি অটোমেটিক বুঝবা, কাস্টমার যখন চাহিদা করবো যে আবার এইভাবে কাটো, তখন কাটবা। আপাতত আমি যেভাবে দেখা দিয়েছি এভাবে কাটতে থাকো, শেষের দিকে যখন তোমাদের পরীক্ষার সময় আসবে তখন তোমরা আবার আলাদা আলাদা কাটিং এ কাটবা, বুঝছো না বুঝো না কেমন? তো বন্ধুরা এখন আমরা এই আমাদের এই লাইনটা মিলে গেছে, এখন এই লাইনটা মিলাবো। এই লাইনটা মিলাইলে আমাদের এই কাটিং শুধু এগুলো শেপ করে ফেললে কাটিং শেষ। লিভার প্রথমে পিছনে দেবো এক নম্বর ক্লিপের সাথে। সজীব দেখো ভিডিও কেমন সুন্দর আছে।
এটা আমরা কদ্দূর কাটবো, এটা কিন্তু আমাদের জন্য টার্গেটে থাকে আর কি। কেমন হয়েছে ভিডিও? সবুজটা দেওয়ার কারণে, নাহলে কি হয় কত অতিরিক্ত সাদা হয়ে যায়।
আমি সবুজটা ব্লার করে হচ্ছে দেখে
হ্যাঁ, ব্ল্যাকটা ওই পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু সবুজ কালার করে নেওয়া আর কি। তো বন্ধুরা এই যে দেখলেন আমি প্রথমে স্লোপ মারলাম, এবার আমি চাপ দেবো। তুমি ঠান্ডার ওষুধ খাও না কেন ভাই?
খাইতেছি তো।
বেশি করে ভিডিও আপলোড করতে হবে চ্যানেলে ভাই, প্রত্যেকদিন চার পাঁচটা করে আস্তে আস্তে ভিডিও ছাড়িয়ে দেবো শুধু, বুঝছো কি বলছি? পোলাপানে শিখুক, আমিও কাম করি। শীতের মধ্যে আমরা তো কাম নাই, কয়েকশো ভিডিও হলে বানায় রাখি, বুঝছো না? এটার কয় চাপ, চাপ মানে কি মেশিন মাথার সাথে ঠেলে ধরে না, এমনি একটু চাপ তো লাগবেই। এই যে মেশিন উপর দিকে উঠলে এটা চাপ কয়, আর এটাতে স্লোপ কয়। লিভার পিছনে থাকলে আরো বেশি স্লোপ, এটা চাপ। চাপ মানে আমরা যেখানে ঠিক কাটতে চাই না ওই জায়গার মধ্যে কাটতে হবে। চাপ করে কিন্তু জোরে মানে ঠেলা মারা যাবে না, তাহলে কি হবে কত এক লাইনে চুল অনেকগুলো ছড়ে যাবো গা, বুঝছো না? বুঝো নাই? প্রথমে স্লোপ দেখছো, আমি সেকেন্ডের ভিতরে আমি লিভার তোমরা দেখো না কখন পরিবর্তন হয়ে যায়। এখন মাথা থেকে উঠলে মনে করবো লিভার একটু পরিবর্তন হয়ে গেছে। এখন কি, এখন চাপ, দেখো মাথা চেপে দিচ্ছে শেষে, এই যে স্লোপ লম্বা টান। এবার আমি পুরো পুরো স্লোপ মারে ফেলবো। অবশ্য চুলের লাইন দেখে দিকে মারতে হবে, কিন্তু অযথা কিন্তু ঠেলা যাবে না, কিন্তু আমার নকল করে, বুঝছো না? বুঝো নাই? আমি চুলের লাইন ভালো দেখতে পারি, কারণ আমার অভিজ্ঞতা বেশি দিনের, তোমরা কম দেখতে পারো দেখে তোমাদের দেখে দেখে কাটতে হবে। এই যে এখানে একটু বেশি আছে। এখন কি কত, এখন চাপ। হ্যাঁ, ঠেলা শুধু খুরের মধ্যে আছে। হ্যাঁ, চুলের মধ্যে স্লোপ করতে হবে, মানে স্লোপ অথবা পিছলা, উপর দিয়ে পিছলা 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 যাবে আর কি। এই যে এখানে দেখা যায়, দেখা যায় ক্লিয়ার, একটুখানি ইয়ে করো। দেখো আমি কিন্তু এখনো কিন্তু ইয়া মারি নাই, কি কত আধা একটা যে ফিনিশিং এ লেগে মারে না, এটা কিন্তু এখন মারি নাই। দেখো এই অংশ কিন্তু মিল লাগতেছে, কিন্তু এদিক দিয়ে কিন্তু ক্রস দেখা যায়। দেখো গ্লাসে দেখা যায়, এই যে
আর মানে খুশকি কারণে
দেখো তো একটু দেখা দাও। অনেক সময় যে চাপ দিলে যে সব মিলে আসবে এমন কথা না। দেখছো এই যে এটা মিলছে কিন্তু চাপে, এই অংশ মিলে নেই, মিলছে এই অংশ কিন্তু মিলে নেই। এবার আমাদের আধা একটা মেশিন নিতে হবে। আধা আধা বুঝো তো, আধা থেকে মেশিনের লিভারটা পুরোপুরি পিছনে চলে আসতে হবে, তখন এটা আধা কাটতে হবে। আধা দিয়ে কিন্তু আমরা একসাথে পুরো মেশিন বসাতে পারবো না, আমাদের ক্রস লাইন মারতে হবে এমন করে। ক্রস লাইন থেকে এই যে এখানে দাগ, এখানে দাগ দেখা যাইতেছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ইয়া একটা ফোমের টুকরা লত, দেখো তো আমার পিছনে আছে কিনা।
আরেকটা আছে বড় ভাই।
এই যে এবার দেখো ওই দাগটা কি আছে?
না,
ওই দাগটা গেছে না, ধরো এরকম হাতে রাখো, বুঝছো না বুঝো না? এই দেখো এই যে এইভাবে ওই দাগগুলো মুছতে হবে। তুমি কিন্তু ওই লোকটার মনে হয় এটা মারো নাই মনে হয় না, এটা না মারার কারণে কি করতেছে, ছবি তুললে কিন্তু সুন্দর লাগে না, দেখছো? তুমি বাস্তবে দেখতেছো কত সুন্দর, যখন ছবি ছবি তুলতে গেছো তখন কি হয়েছে কত?
ডাক্তার দেখাবে
হ্যাঁ দাগগুলো স্পষ্ট বোঝা যেতেছে কোন কোন জায়গায় দাগ আছে, একটু টাচ করো। এটা স্লোপও মারা লাগতে পারে, আবার ক্রসও মারা লাগতে পারে। ক্রস মানে যেরকম চিকন লাইনে ঢুকবো আর কি, কারণ মাথায় না আমাদের মেশিনের প্লেটটা বড় হওয়ার কারণে মাথা সব জায়গায় পৌঁছাতে পারে না। ব্যাপারটা বুঝছো না বুঝো নাই সজীব? কি কত মাথার বডিটা অনেক বড় না, তো আমরা চ্যাপটা করে বসালে কিন্তু অনেক জায়গায় চুল তলে থেকে যায়।
নিচে না, অনেক জায়গায় যাইব
হ্যাঁ, আর যদি আমরা সুন্দর মতো ইয়া করতে পারি কি, এই যে কর্নার দিকে কেন ওই যে গর্তগুলোর থেকে চুল তুলে নিয়ে আসতে আর কি, তখন গর্তগুলোর চুলগুলো কি দেখা যায়, কালো দেখা যায়, বুঝছো না বোঝা নাই?
কোন হ্যাঁ,
হ্যাঁ, এই কারণে এই ক্রসটা মারতে হয়, নাহলে কিন্তু এটা মারতে হতো না, মাথা যদি সমান থাকতো, ঠিক আছে? এখানে কালো, ঠিক আছে আসলাম ভাই,
হুম, ঠিক আছে।
একটুখানি বন্ধ করো এক সেকেন্ড লেগে করিনি বন্ধুরা, আমি এটা করে ফেলছি, মনে হয় ক্যামেরা চালু আছিল না কিছু, কিন্তু কিছু করার নাই। হ্যাঁ ওই পাশে দেখা দিতেছে, এই যে আমরা এই পাশটা সামনে দাঁড়াইতে হবে প্রথমত মানুষের সামনে, এই যে এদিকে করে সামনে দাঁড়ানোর পরে এখানে আস্তে করে মেশিনটা বসাতে হবে, সামনের দিকে একটুখানি আনতে হবে। দেখছেন একটা দাগ পড়ছে, দাগ পড়ার পরে এবার এই দাগটার এখানে করে চোখ বন্ধ রাখতে করতে হবে দুই, তারপর এই কর্নার কর্নারটা এমন করে ভেঙে নিতে হবে প্রথমে, তারপর সবগুলো আবার জিরো বানাইতে হবে। যেটুকু আপনি দাগ দিয়ে স্কেচ করছেন ওটুকুর ভিতরেগুলো সব জিরো বানাই ফেলবেন, কিন্তু আপনি ভুলে গেলে চলবো না কিন্তু, কদ্দূর পর্যন্ত আমরা স্কেচটা করছেন, অনেক সময় চুল ছোট থাকার কারণে বোঝা যায় না। চোখের এই অংশ কিন্তু এভাবে টাইনে ধরতে হবে, কিন্তু নাহলে কাম করবো না। এবার সুন্দর মতো দাঁড়িয়ে ফেলতে হবে। এখন এটা তো এল শেপ হয়ে গেছে আবার, এটা তো ঝামেলা হয়ে গেছে তাহলে যদি এটা একটু নিয়ে নিতে হবে।
আর একটু কাটা দেন, সামনে জায়গাটা কাটা দেন, ঠিক আছে,
এবার
ঠিক আছে।
মাথার আকৃতি দুই রকম থাকে, একটা রকম
তো বন্ধুরা দেখছেন প্রথমে এল শেপে হয়েছিল, পরে আমরা একটু রাউন্ড শেপে নিয়ে নিলাম, মানে লম্বা শেপে নিয়ে নিলাম। এদিকে চুলকে আর কাটা কাটা লাগবো না, চলবো দেখো না।
তার ভিডিও সব লাগে না।
আমার মনে কি, আমার মনে হয় খুশকির কারণে। হ্যাঁ দাড়ি বিটি শুরু করবো, ধরো ধরো চুলে যেতেছে কত, এখানে কি লাগে দাগ আছে লাগে দেখো তো বাকি
না না ঠিক আছে, খুশকি।
খুশকির কারণে এমন দেখা যায়। তো বন্ধুরা অনেক সময় মানুষের মাথা চুলের ঘনত্বের কারণে এমন দেখা যেতে পারে, কিন্তু আমি যতটা সম্ভব চেষ্টা করি যেন কোনো দাগ দুগ না আসে, দাগ দুগ যেন না আসে এভাবে চেষ্টা করি। তো এবার আমরা দাঁড়িতে চলে আসবো। তো দাঁড়িতে আসার আগে অবশ্যই মাথাটার ভালো মতো চেক করে নেবেন যে কি করছেন। এটা অবশ্যই গ্লাসের দিকে তাকাবেন, সামনের দিকে তাকাবেন, গ্লাসের দিকে। হ্যাঁ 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 তাহলে দাঁড়িয়ে লেগে চার ইয়ে করো, বন্ধ করে দাও। তো বন্ধুরা ক্যামেরা চার্জ কম, কিছু কিছু ভিডিও নিতে পারবো আর কিছু কিছু নিতে পারবো না। দাড়ি কাটিং এ চলে যাই, পাগুলো একটু দূরে দিয়ে উপরে দিয়ে হসকায় বসেন, করে বসেন, উচ্চ উচ্চ। হ্যাঁ তো আমরা নিচের স্পেসটা আগে করবো, এদিক তো কোনা রাখবো না। হ্যাঁ উপর তুলো, উপরে কোনা রাখার কোনা রাখার সময় অবশ্যই এদিক দিয়ে একটা আঙ্গুল দিতে হবে, আঙ্গুল দিয়ে এই যে আমরা রাখতে হবে, দেখ এই যে দিলাম, দেখছেন একটা আঙ্গুল রাখতে হবে, আঙ্গুল না রাখলে কিন্তু নড়বড় হইব, এক জায়গায় মারবেন যাইবো আরেক জায়গায়। দিলাম। এবার স্কেচ আমরা প্রথমে এই কর্নারটা কাটে নিতে হবে, নাহলে কিন্তু এখান থেকে আমরা কত দূরে এসে এটা নামাবো এটা এটা কিন্তু আমরা জানবো না কিন্তু, বুঝছেন না সজীব কোনটার কথা কইছি? এটা দিয়ে কাটার পরে কিন্তু এই যে এই অংশ দিয়ে যাইবো, কিন্তু এমনি কিন্তু নিচে চাইলে কিন্তু হাত কিন্তু কাঁপবো।
হালকা হালকা হালকা।
হ্যাঁ একটু পরে পোলাপান রাত্রে কেমনে আসে ভাই, সারাদিন আমরা অপেক্ষা করে ওরা আসে রাত্রে, ঘটনা কি? তারপরে দাও ভিডিও চালু করো। তো আমরা প্রথমে করি নাই ভিডিও, করছি মনে হয়, করি নাই কি কও?
না না
করছি করছি ঠিক আছে, মানে আমি বন্ধ করছি, দেখো তো চালু করে দেখো তো, বন্ধ করে বসে গেছি। তো বন্ধুরা দেখবেন আমি এক নম্বর মারিয়ে দিলাম, মনোযোগ সহকারে দেখবেন। এক নম্বর পুরোটা মারবে, উনি বলছে যে ওর দাড়ি বড় রাখবো না, কিন্তু যদি একটু বড় রাখতো না আমরা কাটিংটা আরো বেশি গ্লামার পেতাম, আরো বেশি স্টাইল পেতাম, কিন্তু কাস্টমারের পছন্দ আমাদের কাছে আগে। কিন্তু আমরা এই যে স্কেচটা করছি, স্কেচের সাথে আদা দিতে হবে মেশিনের, এই যেভাবে নিতে হবে দেখেন। প্রথমে এক নম্বর মারলাম, তারপরে আদা, আদা মানে তো বুঝেনি ওয়ান ফাইভ প্রাইম যেটা বলে এটা, আদা কিন্তু এটার অর্ধেকে চলে আসতে হবে, নাহলে কিন্তু স্মুথ নিচের দিকে ছোট থেকে বড় হয়ে কিন্তু যাবে না। আবার এটা চাপ কয়, যখন আমি আদাটা মারলাম আদার কারণে একটা দাগ আসতে পারে। সজীব দেখো, সজীব দেখো, তা দেখছো আদা কি এখন আছে? আদার যে দাগ ছিল এটা কিন্তু গেছে গা। তো এক কাজের লাইন লাইনই করতে হবে, তারপর আমরা কমাই দেবো একবারে। একটা জিনিস মেশিন লাও, কমাই দেওয়ার পর আরেক আরেকটু বাড়াইলাম, আরেকটু বাড়াইলাম, দেখছো কমের টুকরা।
হুম
এই রে, ধরো জিরো মেশিন লইছো, ক্যামেরা ফিক্সড করে রাখো, নাহলে হাতের কারণে বারবার করে ইয়া করে। এই যে জিরো মারলাম, জিরো কারণে একটা দাগ চলে আসলো। এবার এই দাগটা খাইলে হবে, দাগটা কিন্তু সমানভাবে আমি সমানভাবে বসালে কিন্তু সুন্দর লাগবে না, কিন্তু এখানে সাদাটা ভিতর দিকে আসতে হবে, বুঝতে রাজু? না সহজে বোঝা না মানে কি কি
হুম, জিরোটা মিলাই দিব না নিচের দিকে।
না না না, এই সাদাটা নিচের দিকে আসবো, এমন এমন না, একবার সমানভাবে আসা যাবে না, এবার ক্রসে ঢুকবো, বোঝা না মানে না, বুঝছো?
বুঝছি।
দেখছো এটা এমন হিসেবে কেন এটা এমন, আমি চাইলে তো এটা এমন ইয়া করে রাখতে পারতাম, বোঝা না মানে না, বুঝতে এখন বুঝবো না, এগুলো সময় লাগবে বুঝতে, এগুলো বুঝতে গেলে মাথা খারাপ হয়ে যাবো। এখন ইয়া ইসলাম ভাই না মিশা কথা বললাম ভাই? হুম, কাটিং এর ভিতরেও কাটিং আছে নাকি নাই? এবার আমরা মোচের অংশ কাটবো, এভাবে রাখতে হবে, আর একটু উপর দিকে, আর একটু সরে বসেন, ভিতর দিকে ঢুকে দেন। হ্যাঁ, তো মোচের অংশ উনি বলছে যে মোচটা যেন খাড়া থাকে। তো বন্ধুরা এবার আমরা মুখের এই অংশ কাটবো, এই যে এই জায়গাটা কাটবো,
আবার কালকা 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 আবার কি যাও।
এখানে এবার কিভাবে সোজা করে দিলাম এক। এবার আমরা ওই পাশে চলে যেতে হবে, দাগ দেওয়ার জন্য শুধু এই পাশে আসছিলাম, চাইলে এই পাশ থেকে এমনি উল্টায় দাগ দেওয়া যায়, এভাবে আস্তে করে দেওয়া যায়। তারপর ওই পাশ থেকে ভিডিও ক্যামেরার সমস্যার কারণে দিলাম
ও তো জানে তুমি ঘুমানি।
দুই। তোমরা ভিডিও ভিডিও ইয়া তো গ্রুপে সাইডও রাখি
বাইরের ছবি তোলা হয়েছে না বাইরের হাতে সুন্দর ছিল তো। কি আছে?
শরীর পাশে যাও যাও, ও ওরে বেলেটে ইয়া করা যাবে একটুখানি। এবার আমরা এই অংশটা ছোট করে নেবো। প্রথমে অবশ্য বেশি অতিরিক্ত জিরো করা যাবে না, জিরো করলে হিসাব দিয়ে লিখতে হবে।
কত ছবি?
তুষার দোকানে যাও। তো বন্ধুরা দেখলেন কিভাবে দিলাম। তো আমি তাড়াহুড়া করে করে কাজ করতেছি, সেই জন্য আপনাদের একটু বুঝতে সমস্যা হতে পারে, দেখতে সমস্যা হতে পারে।
মারো। তো সবাই আমার কাছে বলে যে ভাই এই যে এখানে যে গোলটা করবো, এটা গোলটা করবো, এটা কিভাবে করবো, মোষটা কিভাবে খাড়া করবো, এটা দেখাই। প্রথমে এখানে একটা আঙ্গুল রাখবেন, পরে বন্ধ মেশিনটারে সামনের দিকে নিবেন, ঠিক কোন জায়গায় কাটলে আপনার মোষটা সেন্টারিং আসে, বারবার করে দেখে নেবেন। যেমন হাতুড়ি মারার আগে হাতুড়ি একবার আমার টাচ করে যেন জায়গা বারবার যায়, বুঝছো না বোঝা নাই কি? একটা তার ছোট একটা বাড়ি এখানে দেওয়া লাগে, এটা ছোট বাড়ি মনে করতে পারে, যে স্কেচটা করাটা, এই যে এইভাবে লগাটা ছোট বাড়ি।
মানে হাতের মানে ছোট একটা বাড়ি দেওয়া হলো না।
তাহলে তুমি মাপটা বুঝলে, যে আঙ্গুলটা বরাবর রাখলা, এই যেভাবে এভাবে রাখার পরে মেশিনটা চালু করো, তারপর আঙ্গুলে উল্টাইলা, এই দেখছো এখানে লক করা,
হ্যাঁ।
এই যে এক দুই, এভাবে কিন্তু, এমন না কিন্তু তিন। কেন মুখ চেপে ধরতে হইব, আদর করা যাবে না কিন্তু, মুখ যে সময় চেপে ধরতে হইব ওই সময় কিন্তু ধরতে হইব, কিন্তু বেশি আদর করলে কিন্তু ওই সময় আরো প্যাঁচ লাগে দেয়। কাস্টমার কি করবো চিন্তা ওটা করবো নাকি দাড়ি কাটিং সুন্দর হয়েছে ওই জিনিসটা চিন্তা করবো। এবারে এইটা জিরো বানাই ফেলবো, কেন আমরা ওই টাইপের কাটিং দিতেছি ফিট।
হুম। ফিট কাটিং হয়ে আগে নিয়ে ছোট থেকে বড় হয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছোটোর থেকে এদিক দিয়ে বড় থাকবো, এদিক দিয়ে কোনো সময় মেশিন সডান মারা যাবে না। আমার একটু আগে সডান মারতে চাইছিল, মেশিন সডান মারলে কিন্তু ক্ষতি, কিন্তু লাভ নাই কিন্তু কোনো। মেশিন সডান মারলে কিন্তু কাটিং নষ্ট হয়ে যায়। এই যে আমার একটুখানি ঢুকে গেছে ভিতর দিকে, বুঝছিলে না বোঝা নাই? ঠিক আছে, এই কর্নারটা একটু ঢুকে গেছে, আমি ইচ্ছা করে করি নাই কিন্তু।
হুম। ঠিক আছে।
তো বন্ধুরা দেখেন মোষটা কেমন হলো, আরো খারাপ দরকার না, আরো খারাপ হতে হবে, বেলেট দেবে স্বাস্থ্য হয়ে যাবে না।
হুম।
হুম। তো বন্ধুরা দেখেন কেমন হয়েছে, এক পাশ এক পাশ ছাটলাম, এই যে দাড়ি কাটিং শুদ্ধ। তো ভালো মতো চেষ্টা করলে অসম্ভব কিছু না। এবার আমি ওই পাশ করি, ওই পাশ করার পরে শুধু এই অংশ দেখা মনে হয়, এই পাশ যেমন ওই পাশে কিন্তু ঠিক একই রকম। ক্যামেরাটা বন্ধ করে দাও।
করে বলে ইয়ে করতেছে। দেখেন ক্যামেরা বন্ধ হয়ে যেতে পারে। তারপরে এই যে প্রথমে স্কেচ করে নিলে কত সুবিধা, এখন কোনো প্যারা নাই। মেশিন দিয়ে যদি কাটতে পারি, এই যে শেষ, মেশিন দিয়ে যদি কাটতে পারি তাহলে ইয়া দিয়েও পারে গেছি, কি দিয়া, হ্যাঁ খুর দিয়েও পারে গেছি। বেশি জোরে টান মারলে কি হবো, সিলা মিলা সব ওইদিকে যাবো, কারণ অনেক মোটা। ঠিক আছে, এবার এই অংশটা দেখাই, শুধু এটা দেখতে চাইতেছি ব্লগার। একটু হা করেন, বন্ধ করেন, অনেক শক্ত, এর লেগে উল্টা দেওয়া যাবে না। এবার এদিক থেকে শেষ। তো বন্ধুরা দেখেন এই যে গোল অংশ কাটে দিলাম, এটা খাড়া, এটাও খাড়া, কি সবাই খাড়াই আছে, কেউ ঘুমায় নাই। আজকের মতো এখানে বিদায়। কাটিং শেষ হলে সুন্দর মতো দেখাবো না আবার।